পায় দিতে মুর্দা মরে মাটি হয়ে যায়, এই কথা আমরা বিশ্বাস করি না। বরং আমরা বিশ্বাস করি তার শাস্তি আর শান্তি অনুভূতির দুটি কোন যোগ্যতা তার মধ্যে রয়েছে। সুতরাং একটা জীবিত মানুষ ব্যাপারে কষ্ট পায়, একটা মৃত মানুষ শেষে ব্যাপারে কষ্ট পায়। একটা মৃত মানুষ যদি পানিতে ভেজে তাতে কষ্ট পায়, একটা মৃত মানুষ তার কবরটা যদি পানিতে ডুবে থাকে আর তিনি এমনি যদি শাস্তির উপযুক্ত হন তাহলে কষ্টটা তার কাছে মামুলি ব্যাপার। কিন্তু কবরে যিনি নাজাত পাওয়ার উপযুক্ত বলে বিশ্বাস, তার কবরে পানি প্রবেশটাও তার জন্য কষ্টের। কথা বলেন, আমার কথা বুঝতে পারছেন? এখন আমরা নিশ্চিত আমার আব্বা সম্পর্কে বিশ্বাসী, তিনি ব্যক্তিগতভাবে নেককার এবং দ্বীনের পক্ষে একজন দ্বীনের খাদেম, দেশ ও জাতির জন্য একটা নিবেদিত প্রাণের মানুষ। সুতরাং সে মানুষটাকে আল্লাহ নাজাত দেবেন, এটা আমাদের দোয়া এবং বিশ্বাস। এরপর তার কবরটা যদি আলগা থাকে আর বর্ষার পানিতে যদি পাশেই খানার ব্যবস্থা, পানি ঢুকে কবরটা যদি
11 क्रिकेट फैंटेसी गेम है मोबाइल पे। जैसे अगर चेन्नई और मुंबई का मैच है।
পানিতে ভর্তি হয়, এটা তার জন্য কষ্টের কারণ হবে বিধায় আমরা তার কবরটা ছাদ দেওয়ার ব্যবস্থা করেছি। এটা মাজার নয়, এটা মাজার নয়, এটা মাজার নয়। কবরটাকে ছাদ দিয়ে তার আওলাদদের পয়সা লোটার কোনো ফাঁদ আর পয়সা লোটার এটা কোনো ব্যবস্থাপনা নয়। যারা এই মিথ্যা অপপ্রচার করছেন কিংবা করবেন, আমি খুব সাধুতার সঙ্গে তাদেরকে বলছি, কেয়ামতের দিবসে আমাদের মনের বিশ্বাসের বাইরে, আমাদের নিয়তের বাইরে ভ্রান্ত কথা প্রচারের জন্য আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে কৈফিয়ত দেওয়া লাগবে। নামাজ, জেকের, তসবিহ, দাড়ি টুপি আর দোয়া কোনো কিছুতেই এই মিথ্যা অপবাদের জের মাফ হওয়ার নয়। বরং নামাজ, জেকের, তসবিহ, দোয়া সব কিছু পরেও এই সম্মান হানিকর, হক নষ্টকর এই কথার দায়ে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তাদের কৈফিয়ত দেওয়া লাগবে।
মনে রাখা দরকার, আমরা আমার মরহুম আব্বাজান তামাম জীবন কবর পূজারীর বিরুদ্ধে বক্তৃতা করে এসেছি। এই কথা বলেন ঠিক না ভুল? জি, কবর পূজারীদের এগেনস্টে আমার লেখা বই আছে ইসবাতুত তাওহীদ, অন্ধরা কখনো পড়েও না। ভাই, আমরা কবরের গম্বুজ যারা বিশিষ্ট ব্যক্তি তাদের জন্য শরীয়তের মসলাতে কবরের গম্বুজ করা জায়েজ, জায়েজ, জায়েজ। এত সত্ত্বেও আমার আব্বা তাদের বুজুর্গদের একজন গোলাম হওয়ার পরেও আমরা কবরে গম্বুজ দিতে যাইনি। এটা মাজার নয়, এটা সেজদার জায়গা নয়, এটা ফুল আর চাদর চড়ানোর জায়গা নয়। নাম্বার ওয়ান, আমার বিশ্বাসে তিনি একজন নাজাতের যোগ্য মানুষ, তার কবরটায় পানি পড়বে, এটা যেন আমার ভাইয়েদের, আমার পরিবারের জন্য কষ্টের কারণ মনে করি। এই কথা শুনতে পাচ্ছেন? হ্যাঁ, দেশের প্রচুর পরিমাণে ওলি আল্লাহদের মাজার পাকা আছে, তাদের কবরগুলোতে গম্বুজ আছে। খোদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার গম্বুজ বিশিষ্ট, ঠিক না ভুল? চিল্লে বলুন ঠিক না ভুল? প্রিয় ভাইরা আমার, আমরা ওই জায়গায় যাইনি। আমার বিশ্বাস যে জায়গায় সেটা ক্লিয়ারলি বললাম। তথ্য তুলেছি 1932 সালের একটি ঘটনা, যাতে পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে হযরত সাহাবী হুযাইফা এবং জাবের রাদিয়াল্লাহু আনহুর কবরে পানি ঢুকেছিল। কবের কথা বললাম? 1932 সালে। তারা শহীদ হয়েছেন সপ্তম শতাব্দীতে, সপ্তম হিজরিতে। তারা স্বপ্ন দেখিয়ে তৎকালীন জমানার বাদশা এবং মুফতিকে ওই লাশ ওখান থেকে সরানোর কথা বলেছে এবং গোটা পৃথিবীকে তাক লাগিয়ে লক্ষ লক্ষ জনতাকে সাক্ষী রেখে সেই সাহাবাদের লাশকে সেখান থেকে সরানো হয়েছে। অন্ধ পড়বে না, জানবে না, শুধু মনে করবে নামাজ পড়লেই জান্নাত, আর র্যান্ডাম গাল আর সমালোচনা করে বেড়াবে। এখনো চোখ খোলার চেষ্টা করো। মনে রাখো, শামসুর রহমান যে কটাকে দুনিয়াতে রেখে গেছে, একটিও আল্লাহর শকর না হকের পথে দাঁড়িয়ে নেই। এবং মরহুম শামসুর রহমান সাহেব তার জিন্দেগিতে অন্যায়ের সঙ্গে আতাত করেননি, কোনোদিন অন্যায়ের পথ ধরেননি, কোনোদিনের তরেও তিনি।